আসসালামু আলাইকুম সবাইকে, Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা চতুর্থ শ্রেণির ইংরেজি বিষয়ের একটি চিঠি শিখব। এটি তোমাদের দ্বিতীয় সাময়িক পরীক্ষা আছে। Write a letter to your friend about a park you visit, অর্থাৎ তোমার পার্ক ভ্রমণ সম্পর্কে জানিয়ে বন্ধুকে একটি চিঠি। নিয়ম হলো তুমি যে জায়গাতে লিখবা, সরি, সেই জায়গার না জায়গার নাম ডান পাশে উপরে তারিখ লিখবা। আমি ষোলো তারিখ লিখছি, ষোলো আট দুই হাজার পঁচিশ। তোমরা যেই দিন তোমাদের পরীক্ষা যদি আসে সেই দিন লিখবা, সেই তারিখ। তুমি যে জায়গা থেকে লিখতেছো সেই জায়গার নাম লিখবা, অথবা যদি প্রশ্নতে দেওয়া থাকে জায়গার নাম, সেই জায়গার নাম লিখবা। ডিয়ার রানা আর রূপা লিখছি আমি, তুমি প্রত্যেকে তোমরা তোমাদের বন্ধুদের নাম লিখবা। আমি আমার মতো লিখছি, তোমরা তোমাদের যা যার বন্ধু আছে নাম লিখবা। অথবা যদি প্রশ্নতে যদি দেওয়া থাকে, প্রশ্নতে যদি দেওয়া থাকে যে বন্ধুর নাম দেওয়া থাকে, তাহলে তোমরা বন্ধুর নাম লিখবা ওভাবে। তো দেখো এখানে লিখছি আমরা, How are you, তুমি কেমন আছো? I hope you are fine, আশা করি তুমি ভালো আছো। I am also fine, আমিও ভালো আছি। Recently I went to a park in Sitakunda, সম্প্রতি আমি সীতাকুণ্ড একটি পার্কে গিয়েছিলাম। I was writing this letter inform the experience, এখন আমি এই অভিজ্ঞতা সম্পর্কে তোমাকে লিখছি। Sitakunda park is very beautiful, সীতাকুণ্ডের পার্কটি অনেক চমৎকার সুন্দর। Green plants all around and the occasionally flower garden, বলছে সবুজ গাছ গাছালি চতুর্দিকে এবং ওর ভিতরে আবার গাছ গাছালির ভিতরে সুন্দর ফুলের বাগানও আছে। There is also a nice play system for kids in the park, পার্কের ভিতর শিশুদের জন্য চমৎকার খেলার জায়গা আছে। Also there is a small zoo in the park, পার্কের ভিতরে চমৎকার একটি ছোট্ট চিড়িয়াখানাও আছে। অল ইন অল, সব কিছুর ভিতরে I love to spend time in the park, আমি অবসর সময় কি করি, পার্কে ঘুরতে ভালোবাসি, পছন্দ করি। You must love, তুমিও তোমার পছন্দ হবে। If you get the chance, যদি তুমি সুযোগ পাও, কাম ব্যাক ওয়ান ডে, একদিন তুমি ঘুরে আসতে পারো। শেষে নিচে ডান পাশে অথবা নিচে বাম পাশে যে কোনো এক জায়গায় তুমি your loving friend লিখবা। আমি জায়গা নাই তাই আমি বাম পাশে লিখলাম, তোমরা নিচে লিখবা। আমার জায়গার অভাব আমি লিখছি, তোমরা এবার বামে লিখিও না এভাবে। Your loving friend আমি তাসিন তাহিয়া লিখছি, তোমরা তোমাদের মতো লিখবা। এবার অবশ্যই বাম দিকে যেখানে তুমি your loving friend ইতি লিখবা, শেষ করবা, তার বরাবর বাম দিকে একটি সুন্দর করে খাম এঁকে দেবা। খামের টু যার কাছে লিখবা তুমি টু, টু হবে ডান পাশে উপরে, আর যে লিখছে ফ্রম, অর্থাৎ প্রেরক, বাম পাশে ফ্রম লিখবা। যে লিখছে তার নাম তাসিন তাহিয়া লিখছে সীতাকুণ্ড, চট্টগ্রাম। তোমরা তোমাদের মতো জায়গা লিখবে। বন্ধুর নাম রানা, রূপা, যাত্রাবাড়ি, ঢাকা। তোমরা যদি প্রশ্নতে দেওয়া থাকে তাহলে ওই নামগুলো তোমরা অবশ্যই লিখবা, অন্যথায় তোমরা যে যার মতো করে লিখতে পারবে। এটা তোমরা শিখে রাখবে, এটা তোমাদের দ্বিতীয় শ্রেণীর পরীক্ষায় আছে। সবাইকে অনেক ধন্যবাদ।